আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি ভালো আছি, সুস্থ আছি। আগের দিন কথা বলছিলাম সালাম কিভাবে দিতে হয়। আজকে আমরা কথা বলবো মুসাফার দোয়া নিয়ে। মুসাফা, সালামের পরেই মুসাফা করতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকের সাথে বুক মিলাইতেন, হাতের সাথে হাত মিলাইতেন, মানুষের সাথে সুসম্পর্ক, ভালো ব্যবহার করতেন। তাই জন্য আজকে আমরা মুসাফার দোয়া শিখব। দোয়াটি হচ্ছে ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। মুসাফা করিবার সময় এই দোয়া পড়িতে হয়। দোয়াটি হচ্ছে ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সাথে সালাম দিতেন, মুসাফা করতেন, এরপরে ভালো মন্দ জিজ্ঞেস করতেন। মানুষ আপনার উপরে কিভাবে খুশি থাকে, মানুষ যদি আপনার উপরে খুশি থাকে, আপনার ব্যবহার আচারে সব কিছুতে যদি মানুষ খুশি থাকে, আল্লাহ খুশি হয়।
আর যদি একটা মানুষের সাথে দুর্ব্যবহার করা হয়, মানুষটা কষ্ট পায়, তাহলে আল্লাহ তাআলাও নারাজ হয়ে যায়। এজন্যে মানুষের সাথে সালাম বিনিময় করা, সালাম দেয়া, সালাম নেওয়া, মুসাফা করিবার আবারও বলছি, মুসাফা করিবার সময় এই দোয়া পড়িতে হয়, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।